সম্পর্কে বলবেন।
হুম,
কেসিনো যারা গেম খেলে,
গেমস, ক্যাসিনো, জি ওটা তো হারাম, গেমস খেলা হারাম।
এটা খুব মারাত্মক সামাজিক একটা।
হুম, আচ্ছা আচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে জুয়া খেলাকে হারাম করেছেন। ইন্নামাল খামর ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া এটা শয়তানের কাজ। কিসের কাজ? ওই যে ক্যারাম, ছক্কা, লুডু, চৌসার, পাঞ্জা, পাশা যা খেলছো, দাবা, তারপরে এই যে মোবাইল এখন গেমস আসছে, তাই না, ক্যাসিনো যেগুলি বাজি ধরা হয়, এগুলি সব হারাম। আল্লাহ নবী বলছেন কেউ যদি জুয়া খেলে সে আল্লাহ এবং তোর রসুলের নাফরমানি করলো, আর আল্লাহ এবং তোর রসুলের নাফরমানি করলে থাকার জায়গা জাহান্নাম। আর তুমি আর একটা কথা শোনো, জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। যেই খেলাতে টাকার হার জিত আছে সেটাই জুয়া খেলা। তুমি যদি এই মাঠে ফুটবল খেলো, টাকার হার জিতে ওটাই জুয়া। তুমি যদি ক্রিকেট খেলো, ভলিবল খেলো, তাস, ছক্কা, লুডু, ওই ফ্রি ফায়ার, পাবজি যা বলছো, মোবাইলে হোক টিভিতে হোক, আর তুমি যার সাথে হোক খেলো, টাকার হার জিত যেখানে আছে সেটাই জুয়া খেলা। জুয়া খেললে আল্লাহর সাথে নাফরমানি করলে, আর আল্লাহর সাথে নাফরমানি করার পরিণাম জাহান্নাম। আর যেই খেলাতে টাকার হার জিত নেই, শরীরের ব্যায়াম হয়, যেমন তুমি ক্রিকেট এমনিতেই ব্যায়ামের জন্য খেলতে পারো, ফুটবল খেলতে পারো, ভলিবল খেলতে পারো, শরীর চর্চার জন্য, যেখানে কিসের হার জিত নেই, টাকার, সেটা জায়েজ। কিন্তু যেই খেলাতে শরীর চর্চাও নাই, টাকার হার জিতও নাই, সেটাও আবার হারাম। যেমন ওই যে তুমি লুডো খেলছো, ক্যারাম খেলছো, ছক্কা খেলছো, দাবা খেলছো, মনে মনে তাস খেলছো, ক্যারাম খেলছো, এগুলো হলো হারাম। তুমি এমনিতে খেললেও হারাম। কেন? সময় অপচয়। আর ওগুলো হচ্ছে সময় অপচয় হচ্ছে, আর তোমার শরীর চর্চা হচ্ছে না, তুমি সময়কে অপচয় করছো। অথচ এক মিনিটে সূরা ইখলাস দশ বার পড়া যাবে। ঘন্টার পর ঘন্টা তুমি মোবাইলে সময় দাও, গেমসে সময় দাও, মোবাইলে সময় দাও, সাবধান। আল্লাহ নবী বলছেন কেউ যদি সূরা ইখলাস দশ বার পড়ে, আল্লাহ তাকে জান্নাতে একেবারে স্বচ্ছ জান্নাতে দামি প্রাসাদ নির্মাণ করে দিবেন। দশ বার পড়তে হবে সূরা ইখলাস, যেটা এক মিনিট লাগবে। দেখো তুমি ঘড়ি ধরবে, ঘড়ি ধরে সূরা ইখলাস পড়তে লাগবে, এক মিনিটে দশ বার পড়তে পারবে। আর তিনবারই যদি পড়ো ওটা দশ বিশ সেকেন্ড হবে, বিশ সেকেন্ডে তিনবার সূরা ইখলাস পড়তে পারবে, বিশ সেকেন্ডে সূরা ইখলাস তিনবার পড়তে পারবে। তুমি ঘন্টার পর ঘন্টা তুমি এইভাবে মোবাইলে সময় দাও, ক্যারামে সময় দাও, জোয়াতে সময় দাও, লুডুতে সময় দাও। আল্লাহ নবী বলছেন যে একবার যদি সূরা ইখলাস পড়ে একবার, তাহলে আল্লাহ তাকে দশ পারা কোরআন মাজিদ খতমের নেকি দিবে। তাহলে তিনবার পড়লে তিরিশ পারা, বিশ সেকেন্ডে তিরিশ পারা কোরআন খতমের নেকি তুমি পাবে।
এই জন্য সময়কে মূল্যায়ন করো। আর জান্নাতবাসীরা কোনো আফসোস করবে না, শুধু একটা আফসোস করবে, আহা, যদি আমি এই একটা মিনিট অযথা সময় ব্যয় না করে তাসবিহ তাহলিল বা কোরআন মাজিদে ব্যয় করতাম, তাহলে আমিও ওই উঁচু তালা জান্নাতে থাকতে পারতাম। মানে নিচতলার জান্নাতীরা উপরতলার জান্নাতীদের সুযোগ সুবিধা দেখে তারা আফসোস করে বলবে, আহা, আমি যদি এক ঘন্টা অলসতা অবহেলা না করে ওই এক ঘন্টা সালাত আদায় করতাম, সুন্নাত পড়তাম, নফল পড়তাম, কোরআন মাজিদ তেলাওয়াত করতাম বা তাসবিহ তাহলিল করতাম, সময়কে যদি মূল্যায়ন করতাম, তাহলে দামি জান্নাত আমারও হতো। এটা আফসোস করবেন। এই জন্য যুবক ভাইয়ারা যারা এসেছো, অযথা গান বাজনা, জুয়া, মাদকতা, বেহায়াপনা এগুলির সাথে তুমি সম্পৃক্ত থেকো না। আল্লাহ তুমি এই আজকের যত যুবকেরা এসেছে তুমি এদেরকে হেদায়েত দান করো। কয় অঙ্গ হলো? আপনি সেজদায় গেছেন, পিছনের একটা বৃদ্ধাঙ্গুলি মাটির ওপরে ছিল, সালাত বাতিল। কথা বুঝেননি মনে হয়? সাত অঙ্গে সেজদা করা ফরজ। এক, সেজদা থেকে উঠা ফরজ। দুই, দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ফরজ। কিন্তু দেখবেন মুসল্লি ও মুরগি ঠুকাচ্ছে, মানে সেজদা করেছে উঠার ভান করে আর একটা সেজদা ওখানে মেরে দিয়েছে। ও যদি ওইভাবে মরা পর্যন্ত হাসছেন, ও যদি মরা পর্যন্ত সেজদা করে এক রাকাত সালাত কবুল হবে না। আল্লাহর নবীর ওই বাক্যের কথা স্মরণ করো, ইন্নার রাজুলা, নিশ্চয় মানুষ, ইউসাল্লি, সে সালাত আদায় করে, সিত্তিনা সানা, কত বছর ধরে? ষাট বছর। ষাট, পঞ্চাশের পর দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ওই ষাট, ষাট বছর ধরে সালাত আদায় করছে। মা তুকবালু লাহু সালাত, আল্লাহ এক রাকাত সালাত কবুল করবে না। তাহলে এইরকম কপাল পোড়া মুসল্লি সমাজে নাই, আছে। রসুলের তরিকায় সালাত, রুকু সেজদা ঠিক মতো, রুকু সেজদা যদি কেউ ঠিক মতো না করে সে সালাত চোর। রুকু সেজদা ঠিক মতো না করলে তার সালাত বাতিল। এই জন্য সাবধান, সালাত সর্বশ্রেষ্ঠ ইবাদত, সালাতকে ঠিক করতে হবে, সিয়াম ঠিক করতে হবে, কোরআন মাজিদ ঠিক করতে হবে। তাসবিহ তাহলিল করবেন মেশিনে নয়, তাসবিহ দানাতে নয়, ডান হাতের আঙুলে। কোন হাতের আঙুলে? ডান হাতের আঙুলে। আল্লাহ নবী বলছেন তোমরা ডান হাতের আঙুলে তাসবিহ পাঠ করো, বিচারের মাঠে আল্লাহ আঙুলকে জিজ্ঞাসা করবেন তোমাকে দ্বারা আমার এই বান্দা কি করেছে? তখন আঙুল বলবে আল্লাহ আমার মাধ্যমে তোমার তাসবিহ পাঠ করেছে, কাজেই লোকটার পাপ ক্ষমা করে জান্নাত দাও। আল্লাহ বলবেন যাও আঙুল, তোমার সুপারিশ আমি কবুল করলাম, লোকটাকে জান্নাত দিয়ে দিলাম। কিন্তু তোমার হুজুর যে একশো দানা নিয়ে ঘুরে, এখানে রিয়া আছে, বিশ্বাস করো রিয়া আছে। রিয়া মানে লোক দেখানো। তোমার হুজুর বাজারে মাছ কিনতে গেছে, তবুও হাতে তসবি, মানে বলছে যে জনগণ দেখুক আমি বড় কিছু একটা, কথা বুঝে নিব না, অথচ গোপনে ইবাদত। রাস্তা দিয়ে হাঁটছে হুজুরেও তসবি টিপছে। রিয়া আছে এখানে। দুইটা পাপ, একটা শিরকের পাপ হচ্ছে, আর একটা ওই যে মেশিনে গণা হচ্ছে, ওটা হলো বিদাত। আল্লাহর নবী ডান হাতের আঙুলে, বাম হাতের আঙুলেও নয়, কোন হাতের আঙুলে? ডান হাতের আঙুলে তাসবিহ গণনা করবে। তাহলে তাসবিহ, কোরআন তেলাওয়াত, সালাত, সিয়াম, হজ, আরো অনেক সমাজে ভ্রান্ত আমল আছে, যে আমলগুলি থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের জন্য আল্লাহ সৎকর্ম করতে বলেছেন, আমরা যেন সৎকর্ম করে আল্লাহর সাক্ষাৎ পেতে পারি। আল্লাহ তুমি কবুল করো।
কেসি।